প্রাচীন ভারতের এক মহাসভায় মহর্ষি যাজ্ঞবল্ক্য জ্ঞানের দীক্ষা দিতে এসেছিলেন। সেই সভায় অনেক বিদ্বান ও ঋষি উপস্থিত ছিলেন। যাজ্ঞবল্ক্য জিজ্ঞাসা করলেন, কে আমার সঙ্গে জ্ঞানের আলোচনা করতে চান? সবাই নীরব ছিলেন। তখন তার ছাত্র শাকল্য উঠে দাঁড়ালেন এবং বললেন, আমি আপনার সঙ্গে আলোচনা করতে চাই। তখন যাজ্ঞবল্ক্য বললেন, বলুন জগতের মূল কি? শাকল্য বললেন, বায়ু। যাজ্ঞবল্ক্য বললেন, না, বায়ু নয়, জগতের মূল হলো অগ্নি। শাকল্য বললেন, অগ্নি নয়, জল। যাজ্ঞবল্ক্য বললেন, না, জল নয়, জগতের মূল হলো পৃথিবী। এইভাবে তারা আলোচনা করতে লাগলেন। শেষ পর্যন্ত যাজ্ঞবল্ক্য বললেন, সব কিছুর মূল হলো আত্মা, আত্মা ছাড়া কিছুই নেই। এই ঘটনা উপনিষদে উল্লেখ আছে এবং এটি জ্ঞান, আত্মা ও বাস্তবতার ওপর গভীর আধ্যাত্মিক বার্তা দেয়। এই ঘটনা থেকে মানুষ শেখে যে জগতের সব কিছুর মূল হলো আত্মা। বাইরের জগতে যত কিছু দেখছি, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, এই সবই ক্ষণভঙ্গুর, কিন্তু আত্মা অবিনাশী, অপরিবর্তনশীল। আমাদের সত্যিকারের জীবন আত্মার সঙ্গে যুক্ত হওয়ার মধ্যেই লুকিয়ে আছে। এটি শুধু জ্ঞান নয়, জীবনের প্রকৃত অর্থ ও শান্তি খুঁজে পাওয়ার পথ নির্দেশ করে।